অলরেডি 3-4 দিন হয়ে গেছে, মানুষ মনে করবে আজকের জিনিসই, কিন্তু চালানে দেখা যাচ্ছে পুরাতন। এগুলো মেয়াদ বসান না আপনারা?
তখন আমরা ভেতরে রাখতে পৌঁছি না।
লেখা থাকলে আপনাকে আমি জিজ্ঞাসা করতাম না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
জিজ্ঞাসা থাকলে আপনাকে জিজ্ঞাসা করার দরকারই ছিল না, যেটা নাই সেই জন্য আমি বলেছি।
জি, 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 জি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফোন পরে করেন। আজকে কোনটা?
এই যে এটা একটা বিক্রি হয়েছে,
বন এক পিস,
সিজি বন এক পিস, এই যে সিজি বন এক পিস,
একটা আছে না?
স্পেশাল রয়্যাল চারটা
এগুলো মেয়াদ বসান না আপনারা? এখন সব প্রতিষ্ঠানেই দেখবেন মেয়াদ লিখে রাখে, খেয়াল করছেন? এগুলো বড় বড় সব কিছু মেয়াদ লিখে রাখে, উৎপাদন তারিখ কবে।
গতকালকে।
এই যে আপনাদের এগুলো তো গতকালকের। এখন এগুলো কয়দিন রাখেন আপনারা?
কোনগুলো? এগুলো স্যার এক মিষ্টি 4 দিন
মিষ্টি মিষ্টি আইটেম 4 দিন, কিন্তু এগুলো তো মেয়াদ বসাতে হবে আপনাকে, ওখানে কাস্টমারকে দেখাতে হবে যে এটা আপনার 3 তারিখের, ঠিক আছে?
বলে দিই কাস্টমারকে
না বলে দিলে তো হবে না তো, তাহলে তো আর কাগজপত্রের দরকার হতো না।
জি, এখন এটা করে রাখবে।
হ্যাঁ, আর এগুলো সব দাম বসাতে হবে। এটা কত করে?
80 টাকা।
তাহলে এখানে লিখতে হবে 80 টাকা, এগুলো সব এমআরপি দিতে হবে।
স্যার এখানে লিখাই ছিল যখন আমরা ভেতরে রাখতে পৌঁছি না।
লেখা থাকলে আপনাকে আমি জিজ্ঞাসা করতাম না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
জিজ্ঞাসা থাকলে আপনাকে জিজ্ঞাসা করার দরকারই ছিল না, যেটা নাই সেই জন্য আমি বলেছি।
জি, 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 জি,
এখানে সব দাম বসাবেন 1 নাম্বার।
জি, এগুলো অবশ্যই, অবশ্যই।
এবং ওই যে মিষ্টিগুলো, এগুলো সবই পুরাতন, অবশ্যই ডেট দিবেন, কারণ কাস্টমার আসলেই বলবেন যে হ্যাঁ আজকের জিনিস, আসলে তো আজকের না।
এটা ডেট ডেট দিয়ে রাখবো, ডেট দিয়ে রাখবো, ডেট দিয়ে রাখবো। জি, হ্যাঁ,
আপনি একটু এদিকে আসেন। এই যে এটাকে কি মিষ্টি বলে সাদাটা?
রসগোল্লা 330,
এটা কত করে? 300। রসগোল্লা কি আসছে কিনা দেখেন তো, গতকাল আসে নাই না?
রসগোল্লা অন্য মেমোতে
দেখি এটা, এটা কয় তারিখের? 2 তারিখ।
2 তারিখ
কোথায় রসগোল্লা? এই যে, তাহলে দেখেন এটা 2 তারিখের জিনিস, আজকে হলো 4 তারিখ, অলরেডি 2 দিন পার হয়ে গেছে, তাই না? এটা কয় তারিখের? এটাকে কি বলে?
বারফি।
এটা মনে আরো পুরাতন। দেখি ওইটা একটু নিয়ে আসেন তো, বারফির ইয়েটা পেয়েছেন বরফিরটা?
না স্যার, বরফিটা পাইনি।
তাহলে এটা তো আমি কিভাবে বুঝবো এটা কতদিন আগের?
বরফিটা আসছে যে
আচ্ছা রাখেন। তাহলে আমি কি পেলাম? রসগোল্লা, এটা হলো আপনার 2 তারিখের, আজকে 4 তারিখ গেল, এটা পুরাতন। আর বরফির কোনো ডকুমেন্টই নাই, এটা আরো আগেরও হতে পারে, আমি সন্দেহ করছি ওই যে বরফিগুলো।
কোনটা স্যার? অনেক সময় দেখা যায় যে অনেক প্রোডাক্ট আসে যে আপনার পরবর্তীতে চালান দিয়ে দেয় এরকম।
না, এটা করা যাবে না তো, চালান আপনাকে রাখতে হবে, আমরা যাচাই করতে পারি। বুঝতে পারছেন মুরব্বী? এগুলো কিন্তু পুরাতন জিনিস, আপনাদের নিজস্বই তো হক, তাই না?
জি, অবশ্যই, অবশ্যই।
জি না, আমাদের জিনিস না, আমাদের লিডারশিপ নেওয়া।
আমরা যতটা এখন থেকে
ও ঠিক আছে।
এগুলো সবই পুরাতন জিনিস, এগুলো সব মেয়াদ বসাবেন। আপনার মেয়াদটা হবে এই অনুযায়ী, যেটা 2 তারিখ ওখানেও লিখবেন উৎপাদন তারিখ 2, ঠিক আছে? তাহলে আমরা এগুলো পাইনি এবং পুরাতন জিনিস পেয়েছি, একটা অপরাধ। 2 নাম্বার, এগুলোতে কোনো মূল্য নাই। এই যে মেয়াদ দেন না, মূল্য দেন না, এর জন্য 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। বরফি তো অনেক আছে দেখলাম, এগুলো পুরাতন, কাগজ দেখতে পাচ্ছেন না।
বরফি কাগজের মধ্যে তো অনেক সময় থাকে।
তাহলে এগুলো কি খাওয়ানো? এটা তো 4 দিন পার হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, না এটা স্যার এই যে বৃহস্পতিবারের মধ্যে মানে আসে,
হ্যাঁ, মনে হইলে হবে, কাগজ দেখাতে হবে না। আপনার কথা মতোই 4 দিন, কিন্তু তার কোনো ডকুমেন্টস নাই, এটা আরো আগের হতে পারে। এরপর থেকে এগুলো আর করা যাবে না। প্রত্যেকটা জিনিসের চালান রাখবেন, ওখানে কাগজ দিয়ে লিখে দিবেন উৎপাদন তারিখ এত, ঠিক আছে?
এখান দিয়ে ধরে লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি অন্য দোকানে দেখবেন বড় বড় ইয়েতে আছে, আমি নাম বলছি না, বড় বড় প্রতিষ্ঠানে দেখবেন সবগুলোতে দিয়ে দেয়।
জি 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 স্যার, এখন থেকে আমরা এটাই করব, এখন থেকে এটা করবো স্যার।
কারণ কি, এটা একটা প্রতারণা।
না,
জি
অলরেডি 3-4 দিন হয়ে গেছে, মানুষ মনে করবে আজকের জিনিসই, কিন্তু চালানে দেখা যাচ্ছে পুরাতন।
তবে এখানে স্যার যা আছে সবগুলা ই রাখি।
আমি এগুলো চেক করলাম, ঠিক আছে। এগুলাতে এমআরপি দিতে হবে, ঠিক আছে? আপনাদের কাছকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি আমরা এরকম ফল্ট পাই, আমরা কিন্তু বড় ধরনের ব্যবস্থা নিব, প্রতিষ্ঠান বন্ধ করে দিতে পারি
5 বছর।
5 বছর। তাহলে এরকম তো আপনারা করছেনই, এই যে পুরাতন মিষ্টি, হ্যাঁ, কাস্টমারকে যাচ্ছে।
মিষ্টি স্যার আগে চালাতেন, এখন থেকে 6 মাস হয় না মিষ্টি যে চালু করছে, আর আগে মিষ্টি ছিল না, মিষ্টি ছিল না
হ্যাঁ আচ্ছা, দেখলাম তো 6 মাস ধরেই প্রতারণা হয়ে যাচ্ছে তো। অলরেডি মিষ্টি 2 তারিখের মিষ্টি 4 তারিখ,
স্যার।
স্যার মিষ্টি যদি আপনার বেশি দিন সময় হয় না, মিষ্টি টক হয়ে যায়, তো কাস্টমার বুঝতে পারে যে মিষ্টিটা নষ্ট হয়ে গেছে।
আর সেটা তো বাড়ি গিয়ে বুঝতে পারবে। আপনার দায়িত্ব ডিক্লেয়ার দেওয়া, ঠিক আছে?
এটা ঠিক আছে, এটা না, এটা
আবার অনেক সময় মিথ্যা ডিক্লেয়ার দেয়, আপনার চালানে আছে 2 তারিখে, আপনি লিখে রাখলেন 4 তারিখ, সেটা আমরা মিলালেই ধরে ফেলবো, ওইটা ওজন দিলেই ধরা পড়ে যাবে যে কতটুকু আছে, ঠিক আছে?
না, এটা না, এটা কর
আজকে আপনাকে সতর্ক করলাম, সামনে যাতে এরকম না হয় এই ব্যবস্থা করবেন, ঠিক আছে?
স্যার। জি স্যার।
জরিমানাটা পরিশোধ করার ব্যবস্থা করেন।
স্যার স্যার আমি একটু কথা বলতে পারি?
বলেন বলেন বলেন।
একটু কথা বলতে পারি? এটা আমাদের রিলেটিভের দোকান, আমি একজন ফ্রিডম ফাইটার, যদি একটু কনসেশন না।
না, আমি সম্মান করলাম, এটাতে শাস্তি 1 বছরের জেল, 50,000 টাকা জরিমানা, উভয় দণ্ড, মানে প্রতিষ্ঠান বন্ধ হতে পারে।
জি স্যার, আপনার উপরে কোনো কথা নেই, আপনি যেটা বলেন এটাই রাইট।
5 ভাগের 1 ভাগ করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এটা রায় হয়ে গেছে, এখানে আমার আর সরা যাবে না, সুযোগ নাই, ঠিক আছে?
হ্যাঁ
ওনাকে সহযোগিতা করতে বলেন, সামনে যাতে এরকম না হয় সেই পরামর্শ দেন, ঠিক আছে?
না, তা তো বলবো অবশ্যই।